আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ ছিলেন তখন কেন আমার ফজল করে আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি শুনো আমি হাতিয়া থেকে ইলেকশন করার চিন্তা ভাবনা রেখেছি যদি হাতিয়ার মানুষ চাই আমি সেই ক্ষেত্রে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি একাত্তর যার কম আছে বাপের নামটা যার ছোট করে লেখে শাসার নামটা বড় করে লেখে

আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপ আপনি যেইভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কি না বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন সজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আপনাকে অসংখ্য আপনি যে প্রশ্নটা করেছেন এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ মানুষ যে আমার আমার কথায় বিএনপি আওয়ামী লীগের হয়ে যাবে মতো এত বড় আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টক শোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ সেরে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম

সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেন্স্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বইয়ের গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিক সাহেবকে নিয়ে বীরুত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার্কা নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা হোক আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি ওকে এটুকে এটুকে আমার জানার ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপি তে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দু হাজার নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার চেয়ে কেউ বিএনপি করে হ্যাঁ জামাতো বিএনপির থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওয়ান ইলেভেন আইসা গেছে আমার কথাটা বুঝে না আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বইয়া গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ বেগম খালেদা শেষে কি বলবো কি করব আমি ক্লিয়ার বই লাগেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়ম না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরা আজকে একটা পরিষ্কার হলেন আমি ফজলু ভাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টু বি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাইবো আমরা একটু হানান মাসুদের কাছে যাই জনাব হানান মাসুদ আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রথমেই আপনাকে একটু আমরা শুভেচ্ছা জানাই কারণ নানা জায়গা থেকে আমরা যতটা জানতে পারছি সেটা হচ্ছে যে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া আপনার এলাকা সেখানে আপনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন আপনি কি মানে সেখান থেকে নির্বাচন করবেন কী করবেন মানে রাজনৈতিকভাবে সক্রিয় অর্থ অর্থ হচ্ছে গত কয়েক মাসে হাতিয়ার উন্নয়ন নিয়ে কাজের বিষয়ে প্রকাশ্যেই বক্তব্য রাখছেন সরকারি কাণ্ডেও আমরা শুনেছি যে হাতিয়ার উন্নয়নে হাতিয়া যাতে একটু ভালো বাজেট পায় সেখানেও আপনি ভূমিকা রাখছেন কিন্তু কিভাবে রাখছেন কি করছেন সেটা একটু আমাদেরকে একটু বলেন জানাব হান্নান ধন্যবাদ জানাচ্ছি খালেদ মহিদুল ভাইকে সাদম মুদ্দিন ভাই আমার অনেক পছন্দের একজন সাংবাদিক দ্বীপ হাতিয়া হচ্ছে একটি দ্বীপপুঞ্জ আশেপাশে আরো 30 টি দ্বীপ আছে ছোট ছোট এই দ্বীপপুজলায় দীর্ঘদিন সময় ধরে হচ্ছে আপনার একজন জলদস্যু এবং তার পরিবার শাসন एवं শোষণ করে আসছে আমার এই দ্বীপ হাতিয়ার জন্য তো হচ্ছে সরকারের কাছ থেকে প্রচুর বরাদ্দ প্রতি বছর প্রতি দ্বীপপুজলার জন্য বরাদ্দ হয় আপনাকে আমি যদি বলি যে একবার আমাদের দ্বীপ হাতিয়াতে ঘুরে আসেন ওখানকার নট সিঙ্গেল একটা রাস্তা একটা রাস্তাও ওখানকার মানে হচ্ছে পাকা নেই প্রতিটি রাস্তা ভেঙে চুরে এব্রো থব্রো অবস্থায় আছে মানুষজনের যে কষ্ট একটিমাত্র মাত্র প্রায় সাড়ে সাত লক্ষ মানুষের জন্য একটিমাত্র মাত্র হসপিটাল যেই দ্বীপ থেকে আপনার হচ্ছে ট্রলারে করে মানুষকে যাতায়াত করতে হয় সেই দ্বীপের একটি মাত্র হসপিটাল পঞ্চাশ হাজার বিশ শুধুমাত্র চারজন ডাক্তার দিয়ে চলছে দীর্ঘ সময় ধরে একই সাথে হচ্ছে ওই জায়গায় মানুষজন যে কতটা অবহেলিত কতটা লাঞ্ছিত আপনারা হয়তো কয়েকটা নিউজ দেখেছেন যে হচ্ছে সমুদ্র ভাড়া দেওয়া হয় ওখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে জেলে মানে হচ্ছে মাছ ধরা তাদের কাছে সমুদ্র ভাড়া দেওয়া হয় যে এই জায়গায় অমুক একজন জেলেই মাছ ধরতে পারবে সেই মাছ ধরতে হলে তাকে বিশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা করে এভাবে দিতে হবে এর আগে এই কাজটা করতে হচ্ছে সেই জল উনি এটা চালু করে যদি একটু অনুমতি দেন আপনি ধরেন বাংলাদেশের সব জায়গায় এরকমটা তো চলেই আসছে সেটা আমি বাদ দিয়ে আমি আসলে জানতে চাই যে এই সরকারি কাণ্ডে হাতিয়ার উন্নয়নে আপনি কিভাবে ভূমিকা রাখছেন মানে আপনার এটা ফজল আরো ভালো বলতে আপনার লুকাস স্ট্যান্ডার্ডটা কি মানে আপনি ওই এলাকার আমি অবশ্যই আমি অবশ্যই বলি আমি হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া উপজেলার একজন মানুষ হাতিয়ার একজন নাগরিক এবং হচ্ছে ওখান থেকে আমি উঠে আসা মানে ন্যাশনালি একটু পরিচিতি পাওয়া একজন মানুষ আমি এই আন্দোলনের মধ্যে দিয়ে একটু ন্যাশনালি পরিচিতি পেয়েছি যার ফলে হচ্ছে হাতিয়া হাতিয়ার একটি সংস্থা আছে সমিতি আছে হাতিয়ার যারা হচ্ছে সুশীল সমাজ শিক্ষিত জনগোষ্ঠী ওনারা একটা সমিতি করেন হাতিয়া দ্বীপ সমিতি তো ওনারা সহ আমরা বিভিন্ন জায়গায় একটা টিম আকারে বিভিন্ন উপদেষ্টার কাছে বিভিন্ন কাছে আমরা যাই হচ্ছে আমাদের হাতিয়ার জন্য এই এটা প্রয়োজন এবং আমি ব্যক্তিগত জায়গা থেকে যদি কখনো কারোর সাথে দেখা হয় আমি হাতিয়া থেকে ইলেকশন করার চিন্তা ভাবনা রেখেছি যদি হাতিয়ার মানুষ এখন যেভাবে আমাকে আগ্রহ করে ছাড়ছে কারণ দীর্ঘ সময় ধরে হাতিয়ার মানুষ কাউকে নাই তাদের পাশে এর আগে আমাদের সম্মানিত একজন এমপি ছিলেন জনাব প্রকৌশলী মোহাম্মদ ফজল আজিম সাহেব উনি হাতিয়ার জন্য অনেকগুলো কাজ করেছেন কিন্তু দুঃসময়ে হাতিয়ার মানুষের কখনো খোঁজ নিতে পারেন নাই ওনার ব্যবসা বাণিজ্যে উনি ব্যস্ত ছিলেন যার কারণ কারণে হাতিয়াতে একটা নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে সেই জায়গা থেকে হাতিয়ার মানুষ এখানে অনেক ধরনের অনেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে আছে যদি হাতিয়ার মানুষ চাই আমি সেই ক্ষেত্রে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি তবে তার আগে আমরা অন্তত হাতিয়ার মানুষের যে দুর্দশাটা আমার যে ন্যাশনাল পরিস্থিতি হয়েছে যে জাতীয় পরিস্থিতিটা আছে এটাকে কাজে লাগিয়ে আমি চাই যে হচ্ছে নির্বাচন হবে পরের বিষয় তার আগে আমি যেন হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবা যাতায়াতের যে অবস্থা এগুলার একটা পরিবর্তন আনতে জাতীয় পরিচিতি নিয়ে আপনাকে একটু আপনার নজরে নিশ্চয়ই এসেছে